আসসালামু আলাইকুম শুভ শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যেই প্রশ্নটি করা হয়েছে ইংলিশ সাবজেক্টের সেটি আমরা এখন দেখব। আমরা এর আগে মার্ক ডিস্ট্রিবিউশন দেখে নিয়েছি এবং সিলেবাসটা দেখে নিয়েছি। তো মার্কস ডিস্ট্রিবিউশন হান্ড্রেড মার্কসের থার্টি তিন ঘন্টা পরীক্ষা হবে। এখানে একটি সিন প্যাসেজ দেওয়া হবে বা আনসিন প্যাসেজ দেওয়া হতে পারে। সেই প্যাসেজের আলোকে পাঁচটি এমসিকিউ প্রশ্ন, আমরা বলেছি যে পাঁচটির জন্য চারটা করে অপশন থাকবে প্রতিটার জন্য, যে অপশনটি সঠিক সেটি অ্যান্সার করবে, এক লিখে সেটি অ্যান্সারটা লিখবে। এরকম পাঁচটা এমসিকিউর জন্য পাঁচ মার্ক থাকবে। তার পরবর্তীতে ওই প্যাসেজ থেকেই পাঁচটি প্রশ্ন করা হবে, পাঁচটির জন্য প্রতিটি অ্যান্সার করা লাগবে, প্রতিটি দুই মার্ক করে টেন মার্কস থাকবে পাঁচটার জন্য। তোমরা চাইলে প্রশ্নটি দেখে নিতে পারো। পরবর্তীতে একটি টেক্সট দেওয়া হবে, সেই টেক্সটটা ভালোভাবে পড়তে হবে এবং সেই টেক্সটের আলোকে ট্রু ফলস দেওয়া হবে পাঁচটা, পাঁচটার জন্য পাঁচ মার্ক। তারপর হচ্ছে তোমাদের ম্যাচিং করতে হবে table A R B, column A B matching করতে হবে, column A things, B characteristics, A B match করতে হবে, পাঁচটার জন্য পাঁচ মার্ক। ওই টেক্সটটা আবার পড়তে হবে, যে টেক্সট দেওয়া হচ্ছে সেখান থেকে একটা সামারি লাইন লিখতে হবে এবং সেই সামারির জন্য পাঁচ মার্ক পেয়ে যাবে। এবার দেখো আমাদের একটি পয়েম দেওয়া হচ্ছে, এই পয়েমে তোমার using the following table to complete the activity, এখানে পাঁচটার জন্য দশ মার্ক থাকবে। পয়েমের আলোকে তোমার এই টেবিলটা কমপ্লিট করতে হবে। Line in the poem, comparing person, thing, metaphor, reasons to use metaphor, এই টেবিলটা পাঁচটার জন্য দশ মার্ক পেয়ে যাবে। এবার আসি গ্রামার পার্ট। গ্রামার পার্টে থার্টি মার্কস, থার্টি মার্কসে তোমার দেখো এখানে আমরা বলেছি যে প্রথমেই যেটি থাকবে গ্রামার পার্টে তোমাদের কোহেসিভ থাকবে। কোহেসিভ এখানে দশ, পাঁচটার জন্য দশ mark, identifying five cohesive devices, cohesive device and purpose of using it. তারপর হচ্ছে complete the following text by right form of verb, right form of দশটা থাকবে, দশটার জন্য দশ মার্ক থাকবে। তারপর তোমাদের gerund participles and infinitive, non finite verb যেটা বলা অ্যাব্রিভিয়েট নন ফিনিট ভার্বস বসবে, পাঁচটার জন্য পাঁচ মার্ক। তারপর হচ্ছে তোমাদের identify time adverbials, then write new sentences using the same adverbial for each, এখানে পাঁচটার জন্য পাঁচ মার্ক থাকবে। এবার রাইটিং পার্টে যদি আসি, রাইটিং পার্টে আমরা বলেছিলাম যে সিভি থাকবে। ফার্স্ট এখানে দেখেন সিভি, সিভি রাইট করতে বলা হয়েছে যে তোমার কিসের উপর সিভি, কিসের চাকরি করবে সেটার উপর বেস করে একটি সিভি লিখতে হবে, সেই সিভির জন্য তোমার টেন মার্ক থাকবে। তারপর তোমার একটি স্টোরি দেওয়া হতে পারে, সেই স্টোরির আলোকে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হতে পারে, সেই প্যারাগ্রাফ এক দেড়শো ওয়ার্ডের জন্য যে the cause and effects of early marriage in Bangladesh, এই দেড়শো মার্কের দেড়শো ওয়ার্ডের সিভির জন্য প্যারাগ্রাফের জন্য তোমার টেন মার্ক পাবে। পরবর্তীতে একটি অ্যাপ্লিকেশন অথবা লেটার লিখতে বলা হতে পারে, সেটার জন্য তোমরা টেন মার্ক পেয়ে যাবে। এই হচ্ছে টোটাল, এটা ইনফর্মাল বা ফর্মাল লেটার যে কোনো হতে পারে। এই হচ্ছে তোমাদের টোটাল হান্ড্রেড মার্কসের প্রশ্ন, যে প্রশ্নগুলো আসলে কীরকম হতে পারে বা কীরকম প্রশ্ন আসছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এর আগে ভিডিওতে আমরা সিলেবাস এবং মানবন্টন দেখিয়েছি ইংলিশ সাবজেক্টের, প্রত্যেকটি সাবজেক্টের এরকম সিলেবাস মানবন্টন এবং আলাদা করে একটি প্রশ্ন সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। তোমরা চাইলে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারো, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।